আসসালামু আলাইকুম সবাইকে Waiting News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বিভিন্ন গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও চাকরি পাননি তাদের কথা বিবেচনা করে Ntrca বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য প্রথমে কিন্তু শূন্য পদের তথ্য সংগ্রহ করতে হয়। তারই পরিপ্রেক্ষিতে Ntrca শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু এবং এই ভিডিওতে আলোচনা করব আসলে এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং কবে নাগাদ এই বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে। পুরো ভিডিওটি যদি আপনি না টেনে দেখেন তাহলেই বুঝতে পারবেন এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং আসলে বয়স কত থাকবে এবং কিভাবে তথ্য এই শূন্য পদের তথ্য সংগ্রহ করে Ntrca. এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। Ntrca শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু, জেনে নিন বিস্তারিত। উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত খবরটি এখনই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আঠারোতম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ হয় সুপারিশ বঞ্চিতদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে শিক্ষকদের শূন্য পদের চাহিদা নেওয়া শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca. আজ বুধবার উনিশ নভেম্বর শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু হয়েছে। এই কার্যক্রম চলবে আগামী আঠাশ নভেম্বর পর্যন্ত। শূন্য পদের তথ্য দিতে প্রতিষ্ঠান প্রধানদের জন্য নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। নির্দেশিকা বলা হয়েছে, নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের অনলাইনে চাহিদা তিরিশ সেপ্টেম্বরের মধ্যে যেসব পদ শূন্য হয়েছে সেই সব পদের চাহিদা দিতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারিকৃত জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার একুশ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ থেকে জারি করা জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার আঠারো দুই হাজার বিশ খ্রিস্টাব্দে তেইশ নভেম্বর পর্যন্ত সংশোধিত। এর প্যাটার্নভুক্ত পদে অনলাইনে চাহিদা দিতে হবে। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। জনবল কাঠামোর আওতায় শুধুমাত্র এমপিভুক্ত শূন্যপদের চাহিদা দিতে হবে। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের শরীরচর্চা শিক্ষক পদে চাহিদা দেওয়ার সময় অবশ্যই এই পদকে ফিমেল কোটা হিসেবে উল্লেখ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, ইনস্টিটিউট টাইপ অনুযায়ী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুসারে প্যাটার্নভুক্ত সব পদের বিবরণ অনলাইনে স্বয়ংক্রিয়ভাবে প্রদর্শিত হবে। এই প্রদর্শিত পদ থেকে প্রতিষ্ঠান প্রধান শুধুমাত্র এমপিভুক্ত অনুমোদিত শূন্য পদের মধ্যে কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকলে অনলাইনে চাহিদা দেবেন। কোনো পদ সংশ্লিষ্ট বিষয়ে কাম্য সংখ্যক প্রার্থী না থাকলে অনলাইনে চাহিদা দেওয়া যাবে না। তারপর হচ্ছে কি, এখানে কি লেখা আছে, জনবল কাঠামো ও এমপিও নীতিমালার প্যাটার্নভুক্ত কিছু পদ আছে যেগুলো শর্ত সাপেক্ষ পূরণযোগ্য, যেমন মন্ত্রণালয়ের অনুমোদন, নির্ধারিত ছাত্র সংখ্যা থাকা, ল্যাব চালু থাকা ইত্যাদি। ওই ক্ষেত্রে কেবলমাত্র এমপিও নীতিমালার শর্ত পূরণ হলেই অনলাইনে চাহিদা দেওয়া যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। কিছুদিন আরও অপেক্ষা করেন, যেহেতু শূন্যপদের চাহিদা নিতে Ntrca খুব দ্রুতই কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে আপনাদের জন্য। আপনাদের প্রতি শুভকামনা রেখে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।